বাংলার মাটিতে বাবরি মসজিদ দেখতে হবে আর আমরা চুপ করে বসে থাকবো, হবে না। আমরাও স্লোগান দেব, তেল লাগাও ডাবর কা, নাম মিটা দো বাবার কা।
দেখবো আমাকে কে আটকায় ছ তারিখে। রেজিনগর থেকে বহরমপুর রাস্তা আমার দখলে থাকবে। দেখি কত ক হাজার পুলিশ এনে আমাদের বিরুদ্ধে গুলি চালাতে পারে না আমাকে ওখান থেকে হটাতে পারে।
তেল লাগাও ডাবর কা, তেল লাগাও ডাবর কা। হ্যাঁ, যারা বাবরি মসজিদ তৈরি করে ভাবছেন খুব বড় হনু হয়েছি, তাদের সময় আসুক, আমরা বুঝিয়ে দেব কত ধানে কত চাল। আর মনে রাখবেন, এই আলাদা পার্টি অমুক পার্টি সব গেম হচ্ছে। মুখ্যমন্ত্রী একটা জগন্নাথ কালচারাল সেন্টার করে মন্দির বানিয়ে দিয়েছেন, এবার এটাকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করার জন্য ওনার দু চারটে এরকম লোককে ছেড়ে দিয়েছেন, তোহা সিদ্দিকী, এদিক থেকে হচ্ছে হুমায়ুন কবির, তারা গিয়ে এখন মসজিদ তৈরি করবে। এটা চলতে পারে না। তুমি অন্য মসজিদ বানাও, আমাদের কোনো আপত্তি নেই। বাবর তো ভারতবর্ষ আকে আক্রমণ করেছিল, ভারতবর্ষের হিন্দু মুসলমান সবাইকে কেটেছিল, কাকে কাটেনি? ইব্রাহিম লোদি তো মুসলমান ছিল, তাকে মারেনি বাবর? তাকে মেরেছে। তার নামে কেন আমাকে মসজিদ করতে হবে? তুমি নিজের নামে মসজিদ করো, হুমায়ুন কবির মসজিদ কে মানা করেছে? আমরা রাজি থাকবো? তুমি নিজের নামে মসজিদ করো, কেউ মানা করেনি। তুমি ঈশ্বরের উপাসনা করবে, ভালো কথা তো এটা। কিন্তু এই নাম আমরা মানবো না। আমরা প্রয়োজন ওখানে রাম মন্দিরের শিলান্যাস করব, আর রাম মন্দিরও মুর্শিদাবাদে তৈরি হবে। সেই জন্য আপনারা সকলে মিলে কোমর বেঁধে তৈরি। আর যেটা বললাম, ছাব্বিশের ভোটে প্রার্থী একজন নরেন্দ্র মোদী আর পদ্মফুল, অন্য কিচ্ছু দেখা যাবে না। অর্জুনের তীর মারার মতো কি পারবেন? যদি পারেন তাহলে বলুন, সত্যি কথা বলতে হবে। তারপরে যত অভাব অভিযোগ, দাদা অমুক ভালো না, আমার ক্যান্ডিডেটের নাকটা বাঁকা, কারো কানটা বাঁকা, সব শুনবো, সব ব্যবস্থা, সব দুঃখ কষ্ট দেখার দায়িত্ব আমাদের নেতৃত্বের থাকবে। আপনার অভাব অভিযোগ পূরণ করার দায়িত্ব আমাদের। কিন্তু যে প্রার্থী হবে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে এই বিধানসভা থেকে। কি করবেন তো? করবেন? তাহলে ভারত মাকে সাক্ষী রেখে আমার সাথে মুট করে প্রতিজ্ঞা নিন। ভারত মাকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা নিচ্ছেন, কিন্তু ভদ্রলোকের এক কথা, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। দেখুন, এই বাংলাকে বাঁচাতে হবে। এই বিধানসভার উত্তর দমদমের চোদ্দ নম্বর ওয়ার্ডে বাচ্চাদের খেলার মাঠ, তার পাশের পুকুর ভরাট করে তৃণমূল কংগ্রেসের নেতারা বেচে দিচ্ছে। এটা কি চাই আমরা? চাই। তাহলে তৃণমূল কংগ্রেসের এখানে যে বিধায়ক আছে, আমাদের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তাকে হারিয়ে এর জবাব দিতে হবে। সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।